চলে যায়। আমাদের সেই ছোট্ট ইব্রাহিম দেখতে দেখতে কত বড় হয়ে গেল।
হ্যাঁ গো, তুমি ঠিকই বলেছ। আমার সোনা বাবুটা মনে হয় সেদিন জন্মেছিল, অথচ দেখো ও আজ বিয়েও করে ফেললো। এভাবেই মানুষের জীবন থেকে সময় চলে যায়।
ফাতেমা, ফাতেমা, আমি অফিসে যাচ্ছি, তোমার জন্য কি কিছু নিয়ে আসবো?
এখন কিছু নিয়ে আসার প্রয়োজন নেই, যদি প্রয়োজন হয় তোমাকে আমি বলবো। তুমি ঠিক মতন অফিসে যেও।
ঠিক আছে, ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বাবা, শুভ সকাল। আপনারা ভালো আছেন? আপনাদের জন্য নাস্তা নিয়ে আসলাম।
বৌমা, কি করেছো? মাত্র তুমি আমাদের বাড়িতে এলে, তুমি নাস্তা তৈরি করতে গেলে কেন? আমি তৈরি করতাম।
জি মা, কি বলেন, আপনারা অনেক কষ্ট করেছেন, এখন থেকে আপনাদের আর কষ্ট করতে হবে না। আপনাদের যখন যা প্রয়োজন আমাকে বলবেন।
ঠিক আছে মা, আল্লাহ তোমার ভালো করুক।
ইব্রাহিমের মা, দেখেছ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আল্লাহ আমাদেরকে এত একটা ভালো বৌমা দিয়েছেন।
ফাতেমা, কি বলবো তোমাকে, সংসারে তো দিন দিন খরচ বেড়ে যাচ্ছে, কিন্তু দেখো ইনকাম তো আর বাড়ছে না, মাস শেষে হিমশিম খেতে হচ্ছে।
হ্যাঁ, দেখতে পারছি তো তোমার খুব সমস্যা হচ্ছে। আমি কি সান্ত্বনা দিব তোমাকে বলো? তুমি তো সব টাকা পয়সা মাকে দিচ্ছ, মা তো সংসার চালাচ্ছে, হয়তোবা তারা সমস্যার কথা কিছু বুঝতে পারছে না। আমারও তো টাকা পয়সার প্রয়োজন হয়। তোমার সমস্যার কথা ভেবে আমি তোমার কাছে চাচ্ছি না, তোমার সমস্যার কথা মাকে বলো, দেখো তারা কি বলে। তাছাড়া তোমার বাবা মাকে ছাড়া তুমি তো কিছুই বোঝো না, জানি না তারা তোমাকে কি করেছে।
কি বলছো ফাতেমা, তুমি একটা শিক্ষিত মেয়ে, তোমার কাছ থেকে এরকম কথা আমি আশা করিনি। ঠিক আছে, তুমি সংসারের সকল দায়িত্ব আগামীকাল থেকে বুঝে নাও। আমি মাকে বলছি তোমাকে সব কিছু বুঝিয়ে দিতে, তুমি আগামীকাল থেকে সংসারের সব কিছু দেখাশোনা করো।
তুমি কি রাগ করেছো? আমি কিন্তু খারাপ কিছু বলিনি। তাছাড়া মাকে এই ব্যাপারে বললে মা ভালোভাবে নিবে না।
মাকে নিয়ে তোমার ভাবতে হবে না, মায়ের ব্যাপারটা আমি দেখব। তোমাকে যা বলছি সেটা তুমি করো। আসসালামু আলাইকুম মা, তোমার শরীর ভালো আছে?
হ্যাঁ বাবা, ভালো আছি। তুমি কিছু বলবা?
মা, অনেক দিন তো হলো তুমি সংসারের কাজকর্ম করছো, ফাতেমা বাসায় এলো, এখন তুমি ওকে বুঝিয়ে দাও সব কিছু, ও বাসার সব কিছু দেখাশোনা করুক। তোমরা রেস্ট নাও, তোমাদের এই বয়সে এখন রেস্টের প্রয়োজন আছে। তোমাদের এখন যে বয়স, এখন কাজকর্ম করলে তোমাদের শরীর খারাপ করতে পারে। কি বলো মা?
ইব্রাহিমের বাবা, ইব্রাহিম তো বলে গেল সংসারের সব দায়িত্ব বউকে বুঝে দেওয়ার জন্য। আমার ছেলেটা এখন আর আগের মতো নেই, ও জানি কিরকম পরিবর্তন হয়ে গেছে। আমার মনে হয় বউ ওকে কিছু করেছে। তোমার কি মনে হয়?
তুমি ঠিকই বলেছ। ইদানিং দেখছি আমার ছেলেটা জানি কিরকম হয়ে যাচ্ছে। যাই, গণকের কাছে যাই, তাকে জিজ্ঞেস করি আবার আমার ছেলেটাকে কোনো কিছু করে ফেললো না তো। যাই, আমি যাই।
ইব্রাহিম বাবা, তুমি একটু এদিকে আসো তো।
জি মা, কিছু বলবা?
বাবা, এটা খেয়ে নিও, তোমার মনে হয় শরীরে কোনো সমস্যা হয়েছে। তোমার বাবা এটা গণকের কাছ থেকে নিয়ে এসেছে, ঠিক মতন খেও।
আচ্ছা মা, আমি তাহলে এখন যাই। ফাতেমা, আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসো।
এই নাও পানি। এগুলো কি?
মা আমাকে বলল আমার শরীরে নাকি কোনো সমস্যা আছে, তাই আমার জন্য ওষুধ নিয়ে আসলো।
আমি যেটা ভেবেছি সেটাই হয়েছে। নিশ্চয়ই আমার শাশুড়ি আমার স্বামীকে বশ করার জন্য এগুলা খাওয়াচ্ছে। আমি তো তোমাকে এগুলা খেতে দিব না, এগুলা খাওয়ার প্রয়োজন নেই। কই, আমি তো তোমার শরীরে কোনো সমস্যা দেখছি না, তুমি এগুলা খেও না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুজুর, আমি আসতে পারি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। আসো বাবা, ভিতরে আসো। ইব্রাহিম বাবা, কেমন আছো তুমি? অনেকদিন পরে আসলাম আমার এখানে। কোনো সমস্যা হয়েছে বাবা?
কি বলবো হুজুর, একদিকে আমার বাবা মা, একদিকে আমার স্ত্রী। আমি যদি আমার বাবা মার সাথে ঠিকমতো কথা বলতে যাই বা গল্প গুজব করি, তাহলে হয়তো আমার স্ত্রী মনে করে আমার বাবা মা মনে হয় আমাকে তাবিজ তোমার করেছে। আবার আমি যদি আমার স্ত্রীর সাথে একটু মন খুলে কথা বলি, তাকে নিয়ে ঘুরতে যাওয়ার চেষ্টা করি, তাহলে আমার বাবা মা মনে করে হয়তো বা আমার স্ত্রী আমাকে কোনো কিছু করেছে। এভাবেই এখন আমাদের সংসারে ঝামেলা সৃষ্টি হয়েছে। আমার মনে হয় এখন একটা সমাধান বের করা দরকার। তাই হুজুর আপনার কাছে আমি আসলাম।
বাবা ঠিকই বলেছ, বর্তমানে এটা একটা সামাজিক ব্যাধির মতো হয়ে দাঁড়িয়েছে। এখন ম্যাক্সিমাম পরিবারেই এই সমস্যা হচ্ছে। হয়তোবা বাবা মা তার সন্তানকে অধিক ভালোবাসার কারণে এরকম হচ্ছে, হয়তোবা তার স্ত্রী মনে করে তার স্বামী হারিয়ে যাবে, এই জন্য এটা হচ্ছে। তবে এই সমস্যাগুলা সমাধান করা আমাদের কাছে জরুরি। ঠিক আছে, তুমি যাও, আমি তোমার বাবাকে ডাকছি, তার সাথে কথা বলবো। ঠিক আছে বাবা, তুমি কোনো টেনশন করো না, আমি এটা দেখছি।
রহমত ভাই, সালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি হুজুর, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
রহমত ভাই, ইব্রাহিম গতকালকে আমার কাছে এসেছিল এবং কিছু সমস্যার কথা বলেছিল, তাই আপনাকে ডেকেছি। আসলে আপনাকে এই বিষয়গুলো ব্যাপারে জানানো অত্যন্ত জরুরি। রহমত ভাই, জানেন তো, আপনিও আমি একদিন এই ইব্রাহিমের মতো ছোট ছিলাম, তারপর বিয়ে করেছি, তারপর সংসার হয়েছে। তাই এভাবেই আমাদের জীবন সবসময় অতিবাহিত হবে। একসময় আপনার বাবা মাও আপনাকে খুব যত্ন করে আদর করে লালন পালন করেছে, তারাও কিন্তু পৃথিবী থেকে চলে গেছে। একদিন আমরাও চলে যাব। তাই প্রত্যেক সন্তানের প্রতি বাবা মার ভালোবাসা আছে, তাই বলে বাবা মা সন্তানকে সবসময় কর্তৃত্ব করবে এটা তা না। সন্তান যখন বড় হবে তাকে তার মতো চলতে দিতে হবে এবং সন্তান বিয়ের আগে যেরকম থাকে বিয়ের পরে কিন্তু সেরকম থাকতে পারে না, যেটা আপনার বেলা হয়েছে, যা পারিবারিক পার্শ্ব কার্যক্রমের কারণে এটা হতে পারে। সুতরাং আপনাদের উচিত আপনার সন্তানকে যেভাবে চলছে সেভাবে চলতে দেয়া, কারণ প্রত্যেক মানুষেরই জীবনে ভালো মন্দ দিক থাকে, তারও সমস্যা থাকতে পারে এবং সেই সমস্যাগুলো সে তার স্ত্রীর সাথে সমাধান করতে পারে। পারিবারিক বলুন, চাকরি বাকরির দিক বলুন, সব দিক দিকেই। তাই হয়তোবা আপনারা মনে করেন আপনাদের সন্তান পরিবর্তন হয়ে গেছে, আপনাদেরকে খারাপ জানে, এটা কিন্তু ঠিক না। প্রত্যেক সন্তানই তার বাবা মাকে ভালোবাসে, তার স্ত্রীকেও। তাই সবাইকেই এক সময় পরিবর্তন হতে হয়। অনেক সময় টাকা পয়সা সমস্যা থাকতে পারে, আরও অনেক সমস্যা থাকতে পারে, সেগুলা কিন্তু আপনাদের সাথে শেয়ার করা যায় না, তার স্ত্রীর সাথে করে। তাই আপনার সন্তান যেহেতু বড় হয়েছে, উচিত তাকে সংসারের দায়িত্ব ছেড়ে দেয়া এবং সে কিভাবে চালাচ্ছে সেটাতে সহযোগিতা করা। আমি হয়তো আপনাকে বোঝাতে পেরেছি, আপনি কি বুঝতে পারছেন কিনা?
ধন্যবাদ হুজুর, বুঝতে পেরেছি। আসলে আমরা বাবা মারা সন্তানের মায়া মমতার কথা চিন্তা করি, কিন্তু সন্তানের ভালো মন্দর কথা চিন্তা করি না। ঠিক আছে হুজুর, ধন্যবাদ আপনাকে।